এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দমদম পার্ক সার্বজনীন। দমদম পার্ক সার্বজনীন দুর্গা উৎসবের যে এবারে ভাবনা হারায়ে খুঁজি, অর্থাৎ তারা পুরনো হাটের যে ভাবনা, সেই ভাবনাকে তুলে ধরেছে। এখনকার অনলাইনে শপিংয়ের যুগে, বড় বড় শপিং মলের যুগে যে হাটের যে ভাবনা, সেটা যে ক্রমশ হারিয়ে যেতে চলেছে, সেই হাটের ভাবনাকে আবার তারা নতুনভাবে ফিরিয়ে আনতে চলেছে। সেই ভাবনাকেই তারা ধরে ধরেছে দমদম পার্ক সার্বজনীনে। দর্শকদের সমাগম চোখে পড়ার মতো। আস্তে আস্তে যত বেলা বাড়ছে তত মানুষের ভিড়ও বাড়ছে। দমদম পার্ক সার্বজনীনের পক্ষ থেকে দর্শকদের জন্য আরো আরো অনেক বিশেষ চমক রয়েছে, উদ্যোক্তারা যেমনটা জানালেন।
আমরা হাট যে জিনিসটা ছিল আস্তে আস্তে আমাদের থেকে হারিয়ে যাচ্ছিল। এখন অনেকে জানে না, অনেক বাচ্চা ছেলে তারা কেউ জানে না যে হাট কি, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে হাটটা কি জিনিস। তারপরে চেঞ্জ পরিবর্তন যেটা হচ্ছে, গরুর গাড়ি করে মাল আসতো, এখন সেই মাল এখন মেশিন চালিত, তারপরে আমরা শপিং মলে ছবির মাধ্যমে সব দেখিয়েছি। চ্যালেঞ্জটা নিয়েছে কিছু একটা আমরা করব, দেখবে লোক এসে দেখে বলবে না কিছু একটা হয়েছে।
ক্যামেরায় অভিষেকের সঙ্গে অর্ণব, CN digital.